বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ২৮ মহরম ১৪৪৭ হিজরি। আজ ২৮ মহরম ১৪৪৭ হিজরি, রোজ বৃহস্পতিবার। সফলতার পথে দিন ৭, নিয়ম ৭, এশার ৪ রাকাত ফরজ নামাজ পড়া। মঙ্গলবারে বই এনে বুধবারেই পড়া সম্পূর্ণ করব ভেবেছিলাম। বইটাতে প্রায় ২০০ পৃষ্ঠা আছে, ২০০ পৃষ্ঠার কম। তা তো আমি যদি দিনে ১০০ পৃষ্ঠা পড়ি তাহলে ২ দিনে বই শেষ হয়ে যায়। কিন্তু পড়া হলো না। সামনেই বইটা আছে, দেখি পড়া হয়েছে ২৫ পৃষ্ঠা পড়া হয়েছে। এটা আরেকটা আমার জন্য শিক্ষা যে কেন আমি আস্তে আস্তে কাজ করব। হ্যাঁ, এটা ঠিক যে আমি আসলে অনেক সময় বলা যায় গড় বছর হিসেবে যদি ধরা হয় জীবনে অর্ধেক হয়তো পার হয়ে গিয়েছি। এখন মানুষ কত বছর বাঁচে? যদি ৬০ বছর বলেন তাহলে আমার বয়স ৩০-এর বেশি। এখন আফসোস হয় যে যদি কোনো শুভাকাঙ্ক্ষী পেতাম ছোটোবেলাতে, যে আমার ভালো চাইতো এবং আমাকে সৎ উপদেশ দিত যে অন্তত ১৫-১৬ বছর ধরেন, ২০ বছরই ধরেন, যে এখন থেকে তুমি প্রতিদিন একটা একটা করে নিয়ম অভ্যাস করো, ভালো হয়ে যাও, তাহলে হয়তো আরও ভালো হতো। এখন এই বই পড়ার অভ্যাসটা করা দরকার। যে এমন হবে যে এক সপ্তাহে প্রতিদিন ১০ পৃষ্ঠা পড়ব, পরবর্তী সপ্তাহে প্রতিদিন ২০ পৃষ্ঠা পড়ব, পরবর্তী সপ্তাহে প্রতিদিন ৩০ পৃষ্ঠা পড়ব। এরকম করে আস্তে আস্তে অভ্যাস হতে হবে এবং ১০০ পৃষ্ঠার পর্যন্ত টার্গেট। এবং আমি সম্ভবত একটা জিনিস টেস্ট করেছিলাম অনেক আগে, যে সকালে ঘুম থেকে উঠে ১০০ পৃষ্ঠা পড়া আর রাতে ঘুমাতে যাওয়ার আগে ১০০ পৃষ্ঠা পড়া, এটা ঘুমের জন্য, ভালো ঘুমের জন্য সহায়ক। ভালো ঘুমের কথা মনে পড়লো যে কিছু গাছ আছে যেটা ঘরে রাখলে হবে, ঘুমের জন্য ভালো হবে। এটা আমি চেষ্টা করব এবং এই ক্ষেত্রে আমি ভিডিওতে গাছটাও দেখাবো। ছাদে এরকম কিছু গাছ আছে, তো গাছ কমপক্ষে ২টা লাগবে, কারণ আমি যদি সারাদিন দিন রাত ২৪ ঘন্টা যদি গাছটা ঘরেই রাখি, সে কীভাবে সূর্যের আলো পাবে আর বাঁচবে? তাহলে ২টা গাছ লাগবে। একটা গাছ শনিবারে ঘরে রাখবো, রবিবারে এই ঘরের গাছটা ছাদে রাখবো, আর ছাদের আরেকটা গাছ ঘরে নিয়ে আসবো। এরকম করে একদিন পর পর, যেন গাছটা অন্তত একদিন রোদ পায়, আরেকদিন ঘরে থাকলো।
আর যদি বলা হয় যে বই পড়ার সময় এত সময় পাবো কীভাবে, এখন মনে করেন ডাক্তার আপনাকে ওষুধ দিয়েছে, আপনি ওষুধ খাওয়ার সময় পাচ্ছেন না আর সুস্থ হচ্ছেন না, তাহলে এটা আবার কোন ধরনের যুক্তি হলো? এটাকে ওষুধের মতো মনে করা, যদিও ওষুধ খাওয়া আমার পছন্দ না, ওষুধের চেয়ে পথ্য ভালো। পথ্য মানে হচ্ছে নিয়ম, সুন্দর নিয়ম। দাঁত নষ্ট হয়ে যাওয়ার পর ওষুধ খাওয়ার চেয়ে প্রথম থেকে যদি নিয়মিত দাঁত ব্রাশ করা হয় এরকম। তো বর্তমানে আসলে ভিডিও দেখাটা অনেক বেশি প্রচলিত এবং ব্রেন বা মস্তিষ্ক নাকি পচে যায় আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে, ব্রেনের অনেক ক্ষতি হয়। তো ব্রেন সুস্থ হবে বই পড়তে পড়তে, এটা আমি বিশ্বাস করি। এবং কুরআনে বলা হয়েছে ইকরা, অর্থাৎ পড়ো। আর বই পড়ার সময় কীভাবে পাবো? আগেকার দিনে কিন্তু মানুষ সময় পেত। 1990-91 আমার জন্ম, বলা যায় যে 90 দশকের ছেলেমেয়ে আমরা কিন্তু বই পড়তাম। এই টাচ মোবাইল প্রথমে আসলো 2007 সালে আইফোন এবং 2008-এ অ্যান্ড্রয়েড, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু আমরা ভিডিও বা টাচ মোবাইল পাবো কোত্থেকে, টাচ মোবাইলই তো নাই। তো আমরা বই পড়তাম, সেটা গল্পের বই হোক, যেই বই হোক। গল্পের বই পড়ার চেয়ে ভালো বই পড়া ভালো আমি স্বীকার করি, কিন্তু গল্পের বই পড়লেও একটা যেটা হয় সেটা হচ্ছে বানানটা সঠিক হয়। বর্তমানে ফেসবুকে বা অনলাইনে অনেকেই লেখে, সেখানে দেখবেন যে অনেকেরই বানান ভুল। সে চলে যায়, এখানে অন্তস্থ না দিয়ে হ্রস্বইকার দেয়া হয় যাই। আবার আমি এখন যাই, এখানে দেয় অন্তস্থ, একদম ওলট পালট, যাই হোক। তো এখন বর্তমানে আমি নামাজের অভ্যাস করছি। যেমন আজকে নিয়ম 7, এশার 4 রাকাত ফরজ নামাজ পড়া। এই পর্ব শেষ হলে তারপরে গোসলের পর্ব আছে, প্রতিদিন ব্যায়াম করা বলেন, নিয়ম করে খাওয়া বলেন, দাঁত ব্রাশ করা, অনেক আছে। তো আস্তে আস্তে আমরা আগাই, এর মাঝখানে বইটাও পড়ি, বই পড়া অভ্যাসও করব। তো এখন একটা কবিতা পড়ি, সাম্য, সুফিয়া কামাল। শতকের সাথে শতক হস্ত মিলায় একত্রিত, সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বান কোনো অনন্তকাল হতে, চলে কর্মের আহ্বান কোনো অনন্তকাল হতে। মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে মহিয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোক দীপ্তিমান। পায়ের তলায় মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে, বিজয় কেতন উড়ায় মানুষ চলিয়াছে দলে দলে।
কম্পিউটার কিনবো, কম্পিউটার নষ্ট হয়ে গেছে, কম্পিউটার কিনবো, এই চিন্তা মাথায় আসছে। গতকাল আমি একটা চিন্তা করলাম, যদি আমি ভালো হয়ে যাই যে আমি কম্পিউটারে গেমস খেলবো না। গেমস খেলা কতটুকু জায়েজ আছে, হারাম নাকি হালাল, সে আলোচনা আমি সুন্দরভাবে করতে পারছি না, আমি মাওলানা না। তবে এতটুকু আমরা সবাই জানি যে গেমস খেলা হচ্ছে সময় নষ্ট, ঠিক না? আচ্ছা, আরেকটা খেয়াল করি যে গেমস খেলার মাধ্যমে আখিরাত আমরা যে নামাজ পড়ি সওয়াব হয়, দান করলে সওয়াব হয়, আখিরাতে এই সওয়াবটা কাজে আসবে, পুণ্য বলা যেতে পারে। তো গেমস খেলার ক্ষেত্রে আখিরাতের লাভ কি? লাভ নাই। আচ্ছা, দুনিয়ার লাভ কি? লাভ নেই, সময় নষ্ট। হ্যাঁ, যেই কোম্পানি গেমস বানায়, বিক্রি করে টাকা পায়, তার কথা আলাদা। আমি সে আলোচনা যাচ্ছি না, কারণ আমি কোনো গেমসের কোম্পানি না, বা গেমসের কোম্পানির কর্মচারী বা গেমসের কোম্পানির সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। তো আমি যেটা করি সেটা হচ্ছে আমি মূলত টাকা দিয়ে গেমস কিনি, তারপর গেমস খেলি, তার মানে আমার জন্য এটা সময় নষ্ট। আচ্ছা, আরেকটা হচ্ছে কম্পিউটারে যদি আমি কোনো ভিডিও না দেখি, আমি বলেছি যে ভিডিও দেখলে ব্রেনের ক্ষতি হয়। তো ভিডিও একটা হচ্ছে নাটক ছবি দেখা তো গুনাহের কাজ, স্পষ্ট, নায়ক নায়িকা। এখানে আপনি যদি ছেলে হন তাহলে আপনি নায়িকাকে দেখছেন, আপনার গুনাহ হচ্ছে। আপনি যদি মেয়ে হন তাহলে আপনি নায়ককে দেখছেন, আপনার গুনাহ হচ্ছে। আচ্ছা, তো ইউটিউব দেখা আসলে কতটুকু ভালো? ইউটিউবের নাটক ছবি তো দেখা যাবেই নাই, তো আর কি দেখা যাবে? কিছু আছে লোকজন মজা করে, হাসির ভিডিও। আপনি যত বেশি হাসবেন তত আপনার ক্ষতি হবে, এটা ধর্মীয়ভাবে বলা হয়েছে। তো বেশি হাসলে অন্তর মরে যায়, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে যে এমনটা বলা আছে মনে হয় যে কম হাসো এবং বেশি কান্না করো। আর আরেকটা হচ্ছে যে আমি কিছু ভিডিও দেখলাম যে গাছ রোপণ করছে, ফার্মিং ভিডিও, গাছ রোপণ করছে, গাছ বড় হচ্ছে, ফল ধরছে, এটা দেখতে সমস্যা কি? তো এই ভিডিওগুলো বেশিরভাগই বিদেশের এবং সেখানে মেয়েরা কাজ করে। আমি তো একজন ছেলে পুরুষ, আমার জন্য সেটা দেখা যাবে না। আচ্ছা, তারপরে আরেকটা আছে যে এখন আপনি বলবেন যে বাংলাদেশে ভিডিও দেখবেন গাছ সংক্রান্ত, তো এই ক্ষেত্রে বেশিরভাগ মানুষই সমাজে বেশিরভাগ পুরুষই কিন্তু দাড়ি রাখে না। সোহবতের একটা ব্যাপার আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এখন আপনি যার সাথে থাকবেন তার কিছু কিছু গুণ হোক দোষ হোক সেটা আপনার মধ্যে আসবে। আপনি সিগারেট খাওয়া শিখেছেন হয়তো দোস্তের কাছ থেকেই, তো আমি যার সাথে আপনি আমরা আসলে সব কিছুই কারো না কারো কাছ থেকে শিখেছি, সেটা ভালো হোক খারাপ হোক। কারোর সাথে থাকলে নামাজ পড়া শেখা যায়, কারোর সাথে থাকলে কীভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করা যায় সেটা শেখা যায়, আর কারোর সাথে থাকলে গালি শেখা যায়। অনেক সময় দেখবেন যে সমাজের প্রচলিত ভাষায় গানজুটি বা এরকম বলা হয়, এরা একজন অপরজনকে সম্বোধন করেই একটা গালি দিয়ে, কিরে গতকাল কইছিলি দেখা পাই নাই, তো সেটাও সুন্দর না। তো এখন কার সাথে আমি থাকবো? এখন আমি যে ইউটিউব বা যাই হোক এরকম ভিডিওতে দেখছি অথবা সরাসরি দেখছি যে এক লোক দাড়ি রাখে না, আস্তে আস্তে আপনিও হয়তো দাড়ি রাখা বাদ দিয়ে দিবেন। বিশেষ করে একটা বলা হয় যে বাজারের খাবার, হোটেলে তৈরি করে খাবার সেটা বলেন বা কোম্পানির খাবার বলেন, তো এই খাবার যারা রান্না করে তারা যদি নামাজ না পড়ে, মনে করেন একটা হোটেল যে নামাজ পড়ে না, হোটেল এলাকার যে হোটেল রাস্তার পাশে রান্না করছে, সে যে নামাজ পড়ে না অনেকটি স্পষ্ট, কারণ নামাজের সময় সে হোটেল বন্ধ করে না, সে হোটেলে অবস্থান করে। তো ওই খাবার আপনি খেলে আস্তে আস্তে আপনিও নামাজ পড়া ছেড়ে দিবেন বা নামাজ পড়তে ভালো লাগবে না। এই জন্য হোটেলের খাবার, কোম্পানির খাবার খাওয়া বাদ দেওয়া। আপনি হয়তো বলবেন যে কোম্পানির খাবার কি দোষ করলো, প্যাকেটের খাবার। তো প্রথমে আমি ধর্মীয় আলোচনা করছি। প্যাকেটের খাবার কারখানায় যারা কাজ করে তারা কয়জন নামাজ পড়ে আসলে? এটা একদম কারখানায় গিয়ে তো আমি দেখতে পারছি না, আমাকে সেখানে ঢুকতে দিবে না। কিন্তু এতটুকু স্পষ্ট যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে প্রবল ধারণাটা হয় সেটা চিন্তা করলে দেখা যায় যে তারা নামাজ পড়ে না বা হয়তো নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় না। আর যদি দুনিয়াবি চিন্তা করেন, আমি পৃথিবীতে ভালো থাকতে চাই, একজন লোকের অনেক টাকা আছে, মনে করেন বিল গেটস বা ইলন মাস্ক, তাদের তো অনেক টাকা আছে। টাকা থাকলেই তারা বা যার টাকা আছে, বাংলাদেশে নাকি একজন আছে যার হাত ঘড়ির দাম 50 লাখ টাকা, 50 লক্ষ টাকা। তো যার টাকা আছে সে কি চিন্তা করে যার অসুস্থ হয়ে গেলে সমস্যা নাই, হাসপাতাল কিনে ফেলবো, ডাক্তার এক মাস ধরে অপারেশন করবে আমার পেটে, সকালে একবার রাতে একবার, এই চিন্তা কি কেউ করে? করে না।
আচ্ছা, এখন দুনিয়াবি ক্ষেত্রে বলি, রাস্তার পাশে যে রান্না করছে হোটেল, সে আপনি সিঙ্গারা কিনতে গিয়ে খেয়াল করেন, সে সিঙ্গারা আপনি টাকা দেন, সে টাকা আপনার হাত দিয়ে ধরে, টাকায় কত জীবাণু থাকে, টাকা কত ময়লা। টাকাকে আমরা কখনো পরিষ্কার করি? আমরা হয়তো গোসল করি, নিজেকে পরিষ্কার করি সাবান দিয়ে। টাকাকে কি আমরা সাবান দিয়ে ধুই, পানি দিয়ে ধুই? এই টাকা ধরছে আপনার, আবার আপনাকে ভাঙতে দিচ্ছে, আবার ওই হাতেই, খালি হাতেই আপনাকে সিঙ্গারা দিচ্ছে। রাস্তার পাশে যে সে, তাহলে টাকার ময়লা সিঙ্গারা গেল না, আপনার পেটে গেল না? রাস্তার পাশে যে ই করছে, আশেপাশে গাড়ি যাচ্ছে, এই ধুলাগুলো ওই তাওয়া বা কড়াই যাই বলেন বা সিঙ্গারায় লাগছে না? আচ্ছা, আর কিছু ক্ষেত্রে তারও ভয়ানক, তারা নাকি মেডিসিন এরকম কিছু ব্যবহার করে যেন মচমচে থাকে, হাইড্রোজ দেয় মচমচে থাকার জন্য, এবং হাইড্রোজ যদি পেটে যায় আপনার কিডনি ফুটা হয়ে যেতে পারে, পাকস্থলী ফুটো হয়ে যেতে পারে। আমি এমনটা শুনেছি, এমনটা দেখেছিলাম অনলাইনে, মনে হয় ইউটিউবে দেখেছিলাম যে ওই ভ্রাম্যমাণ আদালত মোবাইল কোর্টের অভিযান। আর কোম্পানি যে বানায়, এখন কোম্পানির মধ্যে তো কারখানার মধ্যে আপনি ঢুকতে পারবেন না, দেখতে পারবেন না কীভাবে বানাচ্ছে। যারা হোটেলে রাস্তার পাশে বানাচ্ছে তারা জানে যে প্রতিনিয়ত আমার হোটেলের পাশে রাস্তায় মানুষ হাঁটছে আর তারা দেখছে আমার রান্না, তাতেই যদি তারা এত ময়লাভাবে রান্না করে, টাকা নিয়ে হাত ধয় না বা খালি হাতেই ধরে, তাহলে কারখানার মধ্যে যেখানে আপনি কোনোভাবেই দেখতে পারবেন না সেখানে কি করছে। আর হচ্ছে যে যদি কোনো ডাক্তারের সাথে আলাপ করেন, সে আপনাকে বলবে যে ভাই, বাজারে প্যাকেটের মধ্যে যা পাওয়া যায় তা খাবেন না, আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একই কথা বোতলের মধ্যে যা পাওয়া যায়, সেটা কোকা কোলা বলেন, মোজো বলেন অথবা পানি বলেন। পানি আপনি ঘরে জগের মধ্যে পানি ভরেন, তারপরে গ্লাসে করে খান, তারপরে আপনি বেড়াতে গেলেন, কক্সবাজারে বেড়াতে গেলেন, 10 দিন থাকলেন, 10 দিন পর আসলেন, এই 10 দিন পুরনো জগের পানিটাকে আপনি খাবেন? সেটা আপনি খাবেন না, ফেলে দিবেন। তাহলে এই বোতলের পানিটা আমরা কীভাবে খাই? বোতলের পানিটা আপনি খেয়াল করেন, 1 বছরের তারিখ থাকে। আমাদের একটা সমস্যা আছে কি, বোতল বা প্যাকেটের কোম্পানির বিস্কুট যখন আমরা কিনি তখন আমরা খুব ভালোভাবে খেয়াল করি যেটার মেয়াদ উত্তীর্ণ হলো কি না। ও না, আরে আরও 3 দিন মেয়াদ আছে, খা বেটা, বিস্কুটটা মজা আছে, মচমচে, এইটা আমরা বলি। আমরা কি খেয়াল করি যে বিস্কুটটা 2 মাস আগে বানিয়েছে, 2 মাস পুরনো, এই 2 মাস ফ্রিজেও রাখে নাই। আর ফ্রিজ আরেকটা জিনিস, ফ্রিজ হচ্ছে পচানোর মেশিন।
আমি যখন শীতকাল থাকে তখন আমি ফ্যান ছাড়ি না, আমার বিল বাঁচে। যখন আমি ই থাকে, যখন আমি রাতে হয় তখন আমি লাইট বন্ধ করে ঘুমাই, তখন আমার বিল বাঁচে। কিন্তু ফ্রিজটা 24 ঘন্টা চলে, শীতেও চলে গরমেও চলে। এটার কাজ হচ্ছে খাবার পচানো, যেটা আমি বিশ্বাস করি। এখন আপনি বলবেন যে না, ফ্রিজে খাবার রাখলে পচে না, বরং বাইরে থাকলেই পচে যায়। হ্যাঁ, পচে না, কথা ঠিক, পোকা হয় না, কিন্তু পূরণ তো হয়, ঠিক না? আজকে আপনি গাছ থেকে কাঁচামরিচ পেড়ে খেয়েছেন, সেটার স্বাদ আর ফ্রিজের এক সপ্তাহ আগে কিনে রেখেছিলেন সেটার স্বাদ পার্থক্য আছে। তো আমরা তো ঢাকা শহরে থাকি, কীভাবে গাছ থেকে আম পেড়ে খাবো, গাছ লাগাবোই বা কোথায়? অন্তত যদি আমরা ভাড়াও থাকি, একটা কাঁচামরিচ বা এরকম ছোটোখাটো গাছ লাগাতে পারি। আমি যদি আমার সব কিছু পরিষ্কার না করতে পারি, অন্তত যতটুকু পারি ততটুকু তো আমি পরিষ্কার করব, ঠিক না?